Prakash Mallick, homeopathic consultant, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং এই যে দীর্ঘদিন যুক্ত থাকার সুবাদে নানা রকম জটিল রোগের চিকিৎসা আমরা করে থাকি। আজকে একটা বিষয় বলবো যে নিউরোলজিক্যাল নার্ভের সমস্যায় হোমিওপ্যাথি এবং নার্ভের সমস্যায় যে হোমিওপ্যাথি এবং নার্ভের সমস্যায় হোমিওপ্যাথি চিকিৎসা কি করা যায়, এবং এই ব্যাপারে আমাদের একটি বইও আছে যে নিউরোলজি নার্ভের সমস্যায় হোমিওপ্যাথি। নার্ভের বিভিন্ন রকম আছে, নার্ভ করকম আছে, যেমন অটোমেটিক নার্ভ, যে সমস্ত কাজগুলো অটোমেটিক্যালি হয়, আমরা দেখা, আমাদের অনেক কিছু কাজ দেখবেন আপনি সেগুলো করছেন না কিন্তু হয়ে যাচ্ছে, চোখের পাতা পড়া, আপনার ঘুমানো, সবগুলো কিন্তু অটোমেটিক্যালি হচ্ছে। আরেকটা হচ্ছে কি না মোটর নার্ভ, যে মোটর নার্ভ আবার কি মাসেলকে সচেতন করার ব্যাপারে মোটর নার্ভের কাজ করে। আর হচ্ছে সেন্সারি নার্ভ, সেন্সারি নার্ভ মানে আপনার মশা কামড়ালো, সেখান থেকে আপনি অনুভূতি পেলেন, সঙ্গে সঙ্গে আপনি সেটা তাড়ানোর চেষ্টা করছেন। তা সর্বোপরি এই যে নার্ভ সংক্রান্ত রোগগুলো কিন্তু অনেক কিছু কন্ট্রোল করতে পারে। এবং এক্ষেত্রে কেন হয়, cause of the nerve, cause of the disease of the nerve কী কারণে হয় না, সেগুলো হয় কি আপনার নিউট্রিশন যদি ডেফিসিয়েন্সি করতে পারে, কোনো ট্রমাটিক ইঞ্জুরি হতে পারে, মানসিক কোনো অবসাদজনিত কারণে, স্ট্রেস এবং স্ট্রেন্সের জন্য হতে পারে, স্ট্রেস এবং স্ট্রেন এগুলোর জন্য হতে পারে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু খুব কার্যকরী। এবং যদি ট্রমাটিক ইঞ্জুরি হয় তা আমাদের কতগুলো গ্রুপ অফ মেডিসিন আছে, আর যদি সেটা মাসেলের ডেবিলিটি হয় তার জন্য আছে। আর নিউট্রিশনের ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ অপেক্ষা এক্ষেত্রে কিন্তু কিছু আপনাকে খাদ্য খাদকের ভূমিকা আছে। আর মাসেলের ক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপি অর্থাৎ ব্যায়াম একটা নির্দিষ্ট ভূমিকা নিতে পারে। আর সেই সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু আপনাকে হেল্প করতে পারে। এবং এই যে নার্ভের রোগীর মধ্যে অনেকগুলো রোগ পড়ে, যেমন ডিমেনশিয়া, ভুলে যাওয়া, এরকম অসংখ্য রোগ আছে। এবং তাছাড়াও প্যারালিসিস পর্যন্ত হতে পারে। এবং প্যারালিসিসের ক্ষেত্রে বলবো যে প্রথম যখন হোমিওপ্যাথি ভারতবর্ষে আসে, জার্মানির এক ভদ্রলোক যিনি এসেছিলেন, তিনি কিন্তু ওই মহারাজ রঞ্জিত সিংয়ের কিন্তু প্যারালিসিস ভালো করেছিলেন। আমরাও কিন্তু অনেক প্যারালিসিস ভালো করতে পারি এবং সেটা আমাদের ইনস্ট্যান্সে আছে। তার মানে এটাও একটা। এবং প্যারালিসিস আবার কি lower portion paralysis, left side paralysis, right side paralysis, এরকম বিভিন্ন বিভাগে কিন্তু আমাদের ওষুধ দেওয়া যেতে পারে। তাই নার্ভের সমস্যা যেখানে সমস্ত প্যাথি শেষ হয়ে গেছে, when all pathy fails, homeopathy can do something about for this purpose. এবং ঘটনা হলো এই যে আমরা নিউরোলজিক্যাল যে কোনো সমস্যা, এবং আরেকটা ব্যাপার হচ্ছে ধরুন আপনার কোনো একটা সমস্যা অপারেশন করতে হয়েছে, অপারেশনের পরে আপনি হারমোনি পাচ্ছেন না, সেখানেও আমাদের ওষুধ আছে। এবং এক্ষেত্রে বলবো যে হোমিওপ্যাথি চিকিৎসা নিউরোলজিক্যাল সমস্যায় কিন্তু সমাধান করে দিতে পারে এবং এর জন্যে নির্দিষ্ট লক্ষণ এবং কখন ব্যথা হয় এবং কোন সময় হয়, কেমন অনুভূতি, অনেকের পিঁপড়ে চলার মতো অনুভূতি, অনেকের সেন্সেশন হয় এবং সেগুলো খাদ্য খাদকের ভূমিকা এবং তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা, ফিজিওথেরাপি সব মিলিয়ে নিউরোলজিক্যাল যে কোনো সমস্যা, এবং ঘুম হচ্ছে না এটাও কিন্তু নিউরোলজিক্যাল সমস্যা, এবং ঘাম হচ্ছে এটাও নিউরোলজিক্যাল সমস্যা, এবং প্যারালিসিসের কথা তো বললাম, এবং এরকম ঘাড়ে ব্যথা হচ্ছে এবং সেটাও spondylitis also it is one kind of neurological problem, এরকম all problem can be cure by the homeopathic medicine. সেই জন্যে আপনাকে নির্দিষ্টভাবে হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যেতে হবে, আপনার গোপন অঙ্গের গোপন কথা বলতে হবে, তাহলে কিন্তু আপনি সহজেই নার্ভ সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। যাই হোক, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, আমাদেরকে নতুন করে এইসব ভিডিও করার জন্য অনুপ্রাণিত করুন। আপনারা সকলেই ভালো থাকুন এবং নার্ভের বই আমাদের আছে, সেই বইও আপনারা কিনতে পারেন, বাজারে পাওয়া যায়। এবং সেই জন্যে সর্বোপরি বলি, আপনাদের ভালো থাকাটাই আমাদের উদ্দেশ্য, কারণ যতদিন বাঁচব ততদিন ভালো থাকার চেষ্টা করব এবং সেই জন্য সচেতন হতে হবে এবং সচেতনতাই মানুষের রোগ যন্ত্রণার হাত থেকে মুক্তির উপায় বলে আমি মনে করি। নমস্কার।